Hello guys, welcome back to my channel. সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো গাইস, আজকে আমরা নতুন কিছু একটা ভ্লগ করব, তো নতুন কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। তো গাইস, আজকের ভ্লগটি হচ্ছে যে আমরা মোমবাতি দিয়ে maggi রান্না করব। আমরা একটি পুরানা স্টোভের মাথাটা খুলে এনে তার মধ্যে মম জ্বালিয়ে তো ম্যাগিটা রান্না করব। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পুরানা স্টোভের মানে মাথা, আর এটা হচ্ছে পিঁড়ি। এর ভিতরে মম জ্বালিয়ে তো তার উপরে কড়াই বসিয়ে রান্না করা হবে maggi. তো দেখব কেমন টেস্ট হয় আর এ কতক্ষণ সময় লাগে। আর এইদিকে হচ্ছে সব জিনিস। তো গাইস, স্টার্ট করা যাক। এবার এই মমগুলো জ্বালাবো, তার উপরে এটা দিব, মানে এটা আগে দিব, তারপরে মম জ্বালাবো। গাইস, এটা এখন ঢুকাইতে পারছি না, খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো তা আমি চেষ্টা করব। এই তো যাক, হয়ে গেছে। এবার কড়াইটা বসাবো, একবার চেক করি। এই যা, নিভে গেল। তো এটা তো নিভে গেল। তো এবার আমরা আবার এটা জ্বালার চেষ্টা করব। তো এই যে হয়েছে, অলরেডি হয়ে গেল। তো এবার পাথর চারদিকে দিয়ে তারপরে এটা বসাবো, কারণ তা না হলে হচ্ছে না। তো এবার এইভাবে বাস অলরেডি হয়ে গেল। এবার আমি এর উপরে কড়াই বসাবো। আপনারা দেখেন কি সুন্দর লাগছে একদম। এইভাবে আমাদের এটা সেট করা হয়ে গেছে। তো আমরা এখানে এখন জল দিব, বেশি না, মানে সামান্য পরিমাণে, সামান্য না মানে আর একটু বেশি। যতটা জল দেওয়া হয়ে গেছে এই পরিমাণে। তো এর উপরে এখন আমি লবণ দিব, বাস একটু রেখে দিলাম। আর এবার জাস্ট ম্যাগিটা ছিঁড়ে এর উপরে দিয়ে দেবো। তো গাইস, এটা হচ্ছে maggi 5 টাকা দামের, যেটা বিভিন্ন মানে মুদিখানার সব দোকানেই পাওয়া যাবে। একটা আমি ভেঙে দিলাম, তাহলে একটু মানে ছোট ছোট হয়ে এখন ঝোলটা বেঁচে যাবে, খেতে একটু বেশি টেস্ট করবে। আর এটা হচ্ছে মশলা, এটা সাইডে রেখে দিই, আর একটা দিই।
এটা আমি সামান্য ভেঙে দেবো, আর এরও মশলাটা হাতে রাখলাম, এটার কোনো দরকার নেই। এবার এই মশলাটাকে এখন আমি ছিঁড়ে দেবো। মশলাটা খুবই টেস্টি, এর সেন্ট আমাকে খুব ভালো লাগে। আর একটা মশলা দিয়ে হয়ে যাবে, আর এটা আমরা পরে খাবো এটা দিয়ে, তো এটা রেখে দিই। আর এবার এর উপরে একটু তেল দিয়ে দিই জাস্ট। এটা আপনারা আপনাদের মতো রান্না করতে পারেন, আর এটা যেটা আমি রান্না করছি এটা আমার নিজের মতো করে, যেভাবে আমি বাড়িতে রান্না করে খাই মাঝে মধ্যে, তো সেইভাবে। এটা হিট হইতে অনেকক্ষণ টাইম লাগছে তো। আর এটা আমরা এখন দেখতেছি যে এটার মানে মমগুলা গলে যাচ্ছে অনেক তাড়াতাড়ি, যার ফলে এটা হিট হতে অনেকটু টাইম লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন একটু একটু হয়তো ধোঁয়া বের হচ্ছে এদিক দিয়ে। রান্না হতে আর একটু সময় লাগতে পারে, তো তখন আমি একটু কুরকুরে খাই। ওইগুলো আপনি দেখেন, দেখেন এদিক থেকে ধোঁয়া মারছে। তো এবার এটাকে নাড়তে লাগবে এইভাবে, দেখেন। এবার এর উপর আমি একটু হলুদ দিয়ে দেবো, তারপরে আর একটু লবণ দিয়ে দেবো, তারপরে একটু পেঁয়াজ আর একটু লঙ্কা। তো পেঁয়াজ কুচি আর লঙ্কা দেওয়া হয়ে গেছে। এটা হতে অনেক সময় লাগছে, আর তাও আপনারাও একটু ধৈর্য ধরুন, আমিও একটু ধৈর্য ধরি। তো ইন্তজার কা ফল মিঠা হতা হয়। এটা আমার তো মনে হচ্ছে এটা দেখেই যে খুব টেস্টি হতে পারে, সুস্বাদু, কারণ এটা আমি যেহেতু বানাচ্ছি। তখন আমিও কুরকুরে খাই। এর মধ্যে যদি কুরকুরে দেওয়া যায় তো আরও টেস্ট করবে, তার জন্য আমার বাকি কুরকুরেটা এখানে দিয়ে দিচ্ছি। তো গাইস, এখানে কুরকুরে দেওয়া হয়েছে, এটার এখন কোনো দরকার নাই। এর মধ্যে এখন টমেটো কুচি দিব। টমেটো দেওয়া হয়ে গেছে অলরেডি। তারপরে আবার একটু সামান্য লবণ দেব, তারপরে আবার একটু হলুদ দেবো। আজকে তো মানে দারুণ হবে আমার মনে হচ্ছে। তো এবার একটু নাড়বো এটাকে, সব তাজা তাজা একদম, কি সুন্দর হয়ে যাচ্ছে, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে। দেখুন কি সুন্দর লাগছে এটা।
যদিও সময় লেগে থাকে, মানে সময় বেশি লাগে মানে মম দিয়ে maggi রান্না করলে, কিন্তু আমার এটা একটা মানে আমার অভিজ্ঞতা হচ্ছে যে মম দিয়ে আমি লাইফে প্রথমবার maggi রান্না করছি। তো আপনারাও বাড়িতে এরকম করতে পারেন যে মম দিয়ে maggi রান্না করে খুবই টেস্টি হতে পারে, কারণ আমি এখনো খেয়ে দেখিনি। আমার মনে হচ্ছে যে পাথরগুলো একটু সরাই দিতে লাগবে। এখন আমি এটাকে আগে নামাই। একটা পাথর হয়ে গেছে, দুইটা পাথর হয়ে গেছে নামানো, আর একটা আছে, এটাও হয়ে গেল। তো এবারে এটাকে আবার এর উপরে বসায় দেবো। আর আপনারা দেখে বুঝতে পারছেন maggi হইতে আর কিছুক্ষণ বাকি। এদিকে আমি রান্না করছিলাম, তো মাঝখানে এটা নিভে গেছে, খুবই সেন্ট উঠেছে, মানে আমার মন থেকে কি আর বলবো যে এত সুগন্ধ পেয়ে আমার মনটা খুবই খুশি। তখন ব্যাপারটা হচ্ছিল কি যে আমি পাথরগুলা নিচে সরায় দিয়ে তো এটাকে নিচে বসায় দিয়েছিলাম, যার ফলে মমগুলো নিভে গেছিলো। তো আমি পরে আবার এটাকে পাথর দিয়ে চাপা দিয়ে তো এটাকে আবার উপরে উঠাই দিছি, তো যার ফলে এখন আবার রান্না হচ্ছে। অলরেডি আর 1 মিনিটের মতো ধৈর্য ধরলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমার ভাইকে দিয়ে আমি চেক করাবো যে কেমন হয়েছে। এটা আমার ভাইয়ের জন্য, আগে সে খেয়ে দেখুক। তো ভাই এটা খেয়ে দেখো।
দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
আচ্ছা, কেমন হয়েছে?
সুপার।
আমার ভাই এটা খেলো, তো আমি খেয়ে দেখেছি, তো আর কিছুক্ষণ সময় লাগবে। আর আমি পরে একটু লবণ দিয়েছিলাম, তো সবকিছু দেওয়া হয়ে গেছে কমপ্লিটলি। তো খাওয়ার পরে আমার মনে হচ্ছিল যে বাজারে যেমন দোকানের মধ্যে মানে চাউমিন খাইলে যেমন লাগে আর কি, মানে মানে আপনি হয়তো খেতে গেলেন আর ওই সময়ে মানে রান্না করতে দিল চাউমিনটা, তার 5-6 মিনিট পরে উঠাইলে যেমন হয় মানে সেরকম আর কি। তো আর কিছুক্ষণ লাগবে আমার মনে হচ্ছে। মোমগুলো অনেকটা নিচে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ফুটা দিয়ে। চারদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো আর আমার রান্না এখনো হয়নি।
আর রান্না হইলে আমি পুরো খাবো। আমি অনেকক্ষণ থেকে অপেক্ষায় আছি যে কখন রান্না করা হবে আর আমি খাবো। তো আজকে আমি ভাবলাম যে ফার্স্ট আমি ভ্লগ করছি নিজে রান্না করে, মানে ভ্লগের দিক থেকে আর কি। তো আমার ফার্স্ট রান্না করা ভ্লগ যেটা আমি নিজে রান্না করছি। তো এর আগে আমি কোনোদিন রান্না করেছিলাম, কিন্তু কোনোদিন ভ্লগ করিনি আর কি, মানে রান্না করার ভ্লগ, মানে নিজের দিয়ে। তো আজকে প্রথমবার maggi রান্না করা হলো। তো আমার ভাই তো বললো খুবই ভালো হয়েছে, কিন্তু আমি খেয়ে দেখলাম যে আর একটু বাকি আছে সময়, তো আরেকবার খেয়ে দেখি। গাইস হয়ে গেছে রান্না করা। তো গাইস আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অল করবেন।